পেরুতে জেনারেশন জেডের বিক্ষোভে সংঘর্ষ, সংসদ ভবনের সামনে আগুন, কি হচ্ছে লিমায়? পেরুর রাজধানী লিমায় চলছে টানটান উত্তেজনা। জেনারেশন জেড মার্চ নামে পরিচিত তরুণদের এক শান্তিপূর্ণ বিক্ষোভ হঠাৎ রূপ নিয়েছে সহিংস সংঘর্ষে। বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া এই আন্দোলনে যোগ দিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শ্রমিক সংগঠন ও পরিবহন কর্মীরা। তারা সবাই এক দাবি নিয়ে রাস্তায়, হোসে গেরি নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ। কিন্তু প্রশ্ন উঠছে, শান্তিপূর্ণ মিছিল কেন পরিণত হল বিশৃঙ্খলায়? সাক্ষীদের ভাষ্য অনুযায়ী, বিক্ষোভকারীরা বলিভার স্কোয়ারের দিকে অগ্রসর হলে পুলিশ তাদের আটকাতে লোহার ব্যারিকেড বসায়। মুহূর্তের মধ্যেই মুখোশধারী তরুণরা সেই বেড়া ভাঙার চেষ্টা করে এবং পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালায়। এরপরই ছড়িয়ে পড়ে ধোঁয়া, আগুন আর আতঙ্ক। সংসদ ভবনের বাইরে দেখা যায় জ্বলন্ত ব্যারিকেড ও দাউ দাউ করে জ্বলা আগুনের শিখা। এদিকে প্রেসিডেন্ট হোসে গেরি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বিবৃতিতে বলেছেন, রাস্তার প্রতিবাদ নাগরিক অধিকার, তবে সহিংসতা কোনো সমাধান নয়। কিন্তু জনগণের প্রশ্ন, রাষ্ট্র যখন বছরের পর বছর নাগরিকের চাহিদা উপেক্ষা করে, তখন আর কিসে শোনা যাবে তাদের কণ্ঠ? স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীদের দাবি, শিক্ষা, কর্মসংস্থান ও ন্যায্য সুযোগের অভাবে দেশের তরুণ প্রজন্ম হতাশ। তারা চায় একটি বাস্তব পরিবর্তন। কিন্তু সেই পরিবর্তনের পথ কি রক্ত আর ধোঁয়ায় ঢেকে যাবে? বর্তমানে লিমার প্রধান সড়কগুলোতে পুলিশ মোতায়েন করা হয়েছে। টিয়ার গ্যাস ও লাঠিচার্জের মধ্যেও বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছে, আমরা ন্যায় চাই, নীরবতা নয়। পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। শান্তিপূর্ণ আন্দোলন কি সহিংসতার ছায়ায় হারিয়ে যাবে, নাকি এই তরুণদের কণ্ঠই পেরুর ভবিষ্যতের দিক নির্দেশনা বদলে দেবে? সময়ই দেবে উত্তর।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।